নমস্কার বন্ধুরা, Saujanyo Lifestyle-এ আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সংসারের সমস্ত ক্লান্তিকে দূরে সরিয়ে রেখে দুদিনের জন্য সপরিবার মিলে গিয়েছিলাম দীঘা ঘুরতে, আর ভীষণ ভালোভাবে আনন্দের সাথে দিনগুলো কিন্তু কাটিয়েছি। আর আপনারা তো অনেকেই আমার মিনি ব্লগ দেখেছেন দীঘা ভ্রমণের, তো আমি আর বড় ব্লগ এই জন্য কদিন দিতে পারিনি। তো এখন বাড়িতে এসেছি, তো এই ভিডিওগুলো এডিট করেই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর সকালবেলায় আমার বর, তারপরে আমার শ্বশুরমশাই আর এক দাদা গিয়েছিল এই মোহনাতে। আর মোহনাতে আমরা যাইনি, মানে আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমরা যাইনি। তো ওরাই গিয়েছিল, ওরাই আর কি ছবিগুলো তুলে এনেছে। আর মোহনাতে তো জানেন এক্সোটিক ফুডগুলোও কিন্তু পাওয়া যায়, মানে এই অক্টোপাস, লবস্টার, স্কুইড এগুলোও পাওয়া যায়। আর তার সাথে অনেক রকমের মাছও কিন্তু পাওয়া যায়। তো এই মোহনাতে আসার উদ্দেশ্যই কিন্তু মানুষের যেই নানান রকম মাছ দেখার, আর তারপরে তো সমুদ্র আছেই। সকালবেলায় প্রচুর মাছ পাওয়া যায় এখানে। আর এই যে দেখছেন ইলিশগুলোও কিন্তু বেশ টাটকা, আর ভালো ভালো মাছ তো দেখাই যাচ্ছে, পমফ্রেট মাছগুলোও বেশ ভালো। তারপর ওরা মোহনা থেকে ফিরে এসছে নিউ দীঘায়। আর তারপর আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম উদয়পুর বিচ দেখতে। আর এখানে এসে তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কত দোকান বসে গেছে। আর সমুদ্রের ধারে ধারেই না এখানে অনেক টিফিন খাওয়ার দোকান আছে। তারপরে মাছ ভাজা, মানে মাছ ভেজে ওরা সাথে সাথেই দিয়ে দিচ্ছে, কাঁকড়া, মানে যে যেমন খেতে চায় তাকে সেরকমভাবেই দিচ্ছে। তবে এখানে এসে আমরা ওই মাছ ভাজা বা কাঁকড়া এসব কোনো কিছুই খাইনি। আমরা সোজা এখানে ডাবের জলটাই খেয়েছি, যেটাতে ভীষণ তৃপ্তি পেয়েছি। আর ওই ডাবের জলের জল খাওয়ার পরে না মানে ভেতরে অনেক শাঁস ছিল, তো সেগুলোও খেয়েছি, ভালো লাগছিল বেশ। আর চারিদিকটা তো দেখছেন লোকে লোকারণ্য। আর উদয়পুর বিচ থেকে আমি আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে ফুলের সাজি। এই যে হাতে বানানো এই জিনিসগুলো এত ভালো লাগছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ফুলের সাজি। আর দামও কিন্তু খুব একটা বেশি নিল না, পঞ্চাশ টাকা নিয়েছে। তো আর জিনিসগুলো খুবই ভালো ছিল। আর এই উদয়পুর বিচেই কিন্তু স্কুটিতে করে আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। ওদের একটা নির্দিষ্ট মানে গন্তব্যস্থল থাকে, যেই পর্যন্ত আর কি স্কুটিটা আপনি নিয়ে যেতে পারেন। তো এখন আমি আর আমার হাজব্যান্ড একটা স্কুটি ভাড়া করেছি, আর সে ও আমাকে নিয়ে যাচ্ছে আর কি। আর এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। তবে কি বলুন তো, লাল কাঁকড়া দেখার জন্যই কিন্তু এখানে যায়, আর লাল কাঁকড়া আমরা দেখতেও পেয়েছি। তবে আপনাদের সাথে সেরকমভাবে দেখাতে পাচ্ছি না, কারণ যখনই সামনে গিয়ে ভিডিও করছি তখনই কিন্তু ওরা ওদের গর্তে ঢুকে যাচ্ছিল।
আর এখানটাতে কিন্তু পুরো ফাঁকা, আপনারা বুঝতেই পারছেন, তবে এখানে শ্মশানও আছে। আর উদয়পুর বিচটা কিন্তু আগে শ্মশান ছিল, তবে এখন এখানে মোটামুটি প্রত্যেক দিন দু একটা করে মরা ওড়ানোর জন্য আসে। আর তারপরে উদয়পুর বিচ থেকে ঘুরে আসার পর এসছি ঢেউসাগর। তো ঢেউসাগর এই জায়গাটা, এই মানে এটা একটা পার্ক বলতে পারেন, বেশ ভালো, মানে সুন্দর করে গোছানো, খুব ভালো লাগছিল এখানে ছেলেকে নিয়ে ঘুরতে আসতে। আর এখানে এই যে এরাও কিন্তু খুব সুন্দরভাবে গাছের পরিচর্যা করছে, খুব সুন্দরভাবে এরা গাছ মেনটেন করে আর কি, কাটিং করছে, তো সেটাও আর কি একটু তুলে নিলাম। আর পার্কের ভেতরে দোলনাও আছে, তো ছেলে একটু দোলনা চড়ছিল। আর এই যে জিনিসটা দেখছেন, এখান থেকে জল যাচ্ছে, এটা কিন্তু পুরো নোংরা জল। এই নোংরা জলটাই আর কি সমুদ্রের জলে কিন্তু মিশে যাচ্ছে। আর আর এইসব দেখার পর তারপর আমার আর ইচ্ছে করলো না যে সমুদ্রের জলে স্নান করতে, তবে দুপুরবেলা একটু সমুদ্রের জলে পা ভিজিয়েছিলাম। আর আপনি যতই সেজেগুজে ঘুরতে যান, আপনাকে কিন্তু ছেলে বা মেয়ে যেই ছোট থাক, আপনাকে কোলে নিয়ে ঘুরতে হবে। আর এই কোলে নিয়েই আর কি ঘুরছি। সন্ধ্যাবেলায় এখন ওর বায়না ওই গাড়ি চড়বে, এই গাড়িগুলো ওকে চড়ালাম। এই গাড়িগুলো না দু পাক ঘোরাবে পঞ্চাশ টাকা, আর পাঁচ পাক ঘোরালে একশো টাকা। তো এটাই এখন আর কি ওকে চড়ালাম। করে এখন বিকেলবেলায় একটু নিউ দীঘা বিচে ঘুরছি। আর এই সামনে তো জানেন চারিদিকেই দোকান, আর তার মধ্যে আর কি বিকেলবেলা একটু চা খেয়ে নিলাম। আর ছেলে এখন ওই নলি ওই হাতে আঙুলে ঢুকিয়ে যে এইগুলো খায়, ও কোথা থেকে দেখেছে তো ওর এটা খাবে বায়না করলো, তো ওকে আর কি এটা দিলাম, বেশ মজা করে খাচ্ছিল। আর আমরা ছিলাম নিউ দীঘাতে, আর নিউ দীঘ আর ওল্ড দীঘায় মাঝে মধ্যে ঘুরতে গিয়েছিলাম। তারপরে আমার নজর গেল শাঁখার দিকে। আমার শাঁখা পরতে ভীষণ ভালো লাগে, আর এখানে এত শাঁখার দোকান, মনে হলো যে একটা শাঁখা নিই। তবে কিন্তু নিজেকে খুব মানে বেছে দেখে শাঁখা কিনতে হবে, ওরা কিন্তু একটু ঠকিয়ে দেয়। আর আমি যে শাঁখাটা পছন্দ করছিলাম, বেশ একটু মোটা শাঁখা, তবে সেটা না এত হাতে ছোট হলো, তো সেটা পাল্টে আর কি একটা বড় শাঁখা নিতে হয়েছিল। আর এই যে এই হোটেলটাতেই আমরা ছিলাম। তো এখন বাবা মাকে নিয়ে আর কি বেরোচ্ছি, আমরা ওল্ড দীঘা যাব বলে। আর আমাদের হোটেলটা দেখুন রাত্রিবেলা কত সুন্দর লাগছে, আর লিফটের জায়গাটা থেকে এত সুন্দর লাইট দিয়েছে ওরা, যেন জলের বুড়বুড়ি উঠছে, ভীষণ ভালো লাগছিল। তারপর ছেলের বায়না যে ও একটু বেলুন ফাটাবে, তো ও ও নিজেই আর কি বন্দুকটা ধরবে, কিন্তু ও তো ছোট, ওইভাবে তো পারবে না, তো ওর বাবা আর কি ওকে একটু হেল্প করছিল, তবে অনেকগুলোই কিন্তু বেলুন ফাটিয়েছে।
আর আপনারা কিন্তু এরকম মানে এই শীতকালে দীঘাতে ঘুরে আসতেই পারেন, ওখানে কিন্তু এত ঠান্ডা নেই। আমাদের কলকাতায় যেমন এই শীতকালে প্রচুর ঠান্ডা পড়েছে, ওখানে কিন্তু এই সময় এত ঠান্ডা থাকে না। মানে দুপুরবেলা তো বেশ ভালোই রোদ উঠলো, একটু গরম গরম থাকে, আর সন্ধ্যাবেলার দিকে কিন্তু ঠান্ডা থাকে। তো শীতকালে কিন্তু ঘোরার জন্য ভালো, বেশ ভালো। আর এটা হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে এসেছি সন্ধ্যাবেলায়। ওল্ড দীঘা তো আরোই জমজমাট ব্যাপার, খুব ভালো লাগছিল। আর এখানে মা আর বাবা সমুদ্রের ধারে ওখানে বসেছিল, আর আমি একটু সন্ধ্যাবেলায় একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর ফুচকা প্রেমী আমরা তো, মেয়েরা ফুচকা দেখলেই পাগল বলতেই পারেন, তো সেই জন্য মনে হলো একটু ফুচকা খাই। আর ফুচকাটা বেশ ঝাল ঝাল ভালোই মাখিয়েছিল। সন্ধ্যাবেলায় খুব ভালোভাবে কাটিয়ে পরের দিন সকালবেলায় এখানে চলে এলাম চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে। আপনারা যারা দীঘা ঘুরে এসছেন তারা নিশ্চয়ই জানেন এই চন্দনেশ্বর মন্দিরের কথা। আর চন্দনেশ্বর মন্দির কিন্তু ভীষণ জাগ্রত, মানে যারা যারা যা মনস্কামনা করেন শোনা গেছে তাদের কিন্তু মনস্কামনা পূর্ণ হয়েছে। আর এখানে এসছি আর শিবের পুজো দেবো না সেটা কি হয়? তো আমরাও কিন্তু এই চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে চলে এসেছি। আর যেদিন এসছিলাম সেদিন যেহেতু সোমবার ছিল তাই কিন্তু একটু বেশি ভিড় ছিল, আর সোমবার করে কিন্তু মন্দিরে নাকি প্রচুর ভিড় হয়। তো এখানে ভগবানের পুজো দিয়ে মনটা ভীষণ শান্তি পেলাম আর খুব ভালো লাগছিল, কারণ যত কিছু তো ভগবানকেই বলা যায়, মনের যত কষ্ট দুঃখ এই ভগবানের কাছে বললেই কিন্তু মনটা শান্ত হয়ে যায়। তো এখানে পুজো দিলাম। আর আর এদিকে আমার শাশুড়ি মা বসে আছেন। আসলে ওনার যেহেতু হাঁটুর ব্যথা, তো সেই জন্য বেশিক্ষণ হাঁটলে ওনার পাটা একটু ব্যথা করে, তো সেই জন্য একটু বসে আছেন। তারপর চন্দনেশ্বর মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছিলাম মোহনা যাওয়ার পথে এই একটা পার্ক পড়ে, তো এই পার্কের ভেতরেই আর কি এসছি। এটাও কিন্তু খুব সুন্দর, কারণ এখানে আপনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু এরকম বিচ দেখতে পাবেন। যেমন শঙ্করপুর, শঙ্করপুরে না আমরা আর যাইনি। আর ওখান থেকে ফিরে আসার পথে ছেলের বায়না, ও একটু গাড়ি ড্রাইভ করবে, তো সেই জন্য আমাদের ড্রাইভার দাদার কোলে বসে ড্রাইভার দাদাই গাড়ি চালাচ্ছিল, ওকে শুধু একটু বললো তুমি হাত দিয়ে থাকো, তো ও ভীষণ মজা পেয়েছে। আর যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে তাই হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলায় বিচের ধারে একটু ঘোরাঘুরি করছিলাম, আর মানে কিছু কেনাকাটা তো থাকেই, অনেক কিছু ছিল সেগুলো একটু কিনলাম। আর এখানে একটু এই দাদার কাছে মশলা মুড়ি বিক্রি হচ্ছিল, তাই ভাবলাম একটু মশলা মুড়ি খাই। এত সুন্দরভাবে মাখিয়েছে, ছোলা মটর, তারপরে শসা, টমেটো, অনেক কিছু দিয়ে ঝুড়ি ভাজা চানাচুর ভীষণ ভালো মাখিয়েছে, খুব ভালো খেলাম।
আমার এখানে দীঘাতে এসে একটা ভুল হয়েছে যে দুপুরবেলা করে আমরা কি লাঞ্চ করেছি সেটাই আর কি ভিডিও করা হয়নি। তবে আমরা যে যে হোটেলে ছিলাম তাদের নিজস্ব রেস্টুরেন্টে খেয়েছি, খাবারগুলো সত্যি খুব ভালো ছিল, তবে একটু দাম মানে বেশি দাম নিয়েছে। তবে সামনের যেসব হোটেলগুলো যেখানে দুপুরের খাবার পাওয়া যায় সেখানকার খাবারও কিন্তু কিছু কিছু হোটেলে বেশ ভালো। আর এটা আমরা ফেরার দিন ফেরার দিন একটু সেরে পাঞ্জাবে নেমেছিলাম, এখানকার দুপুরে লাঞ্চ করেছিলাম। আর এখানকার খাবার নিয়ে তো কোনো কথা বলা নেই, এখানকার খাবার খুবই সুন্দর, খুব ভালো। তো আমরা নিয়েছিলাম বাটার নান, তরকা, আর বাবার জন্য নিয়েছিলাম ভেজ থালি, আর আমার ছেলের জন্য নিয়েছিলাম রেশমি কাবাব। তবে ও তো অত রেশমি কাবাব খাবে না, তো সেই জন্য ওখান থেকে আমি আর আমার হাজব্যান্ড একটু খেয়েছিলাম। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। তবে আজকের আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে।